প্রায় চারশো বছরের গৌরবময় এগরার রাস অষ্টমীর মেলার ঐতিহ্য রক্ষা করে হল নরনারায়ণ সেবা। ভক্ত সমাগম ও মেলা উপলক্ষে আলমগিরি গ্রাম জুড়ে উপচে পড়ল মানুষের ঢল। দশ দিন ধরে চলছে এই বিশাল মেলা। রয়েছে শতাধিক স্টল, খাবার, খেলনা থেকে শুরু করে স্থানীয় শিল্পীদের তৈরি বিভিন্ন সামগ্রী, সব মিলিয়ে রীতিমতো জমজমাট পরিবেশ। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সমাজের প্রতি দায়বদ্ধতা রেখেই নার নরনারায়ণ সেবার আয়োজন করেছে আয়োজক সংস্থা। দরিদ্র ও অসহায় মানুষের হাতে পৌঁছে দেওয়া হয়েছে খাবার ও প্রয়োজনীয় সামগ্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য হরেকৃষ্ণ পাল, ট্রাস্টের সম্পাদক প্রদীপ আইচ, সভাপতি কমলাকান্ত বেরা, মেলা কমিটির সভাপতি নন্দদুলাল সাউ ও স্বপন কামিল্লা, মানস বেরা, বিভূতিভূষণ পণ্ডা, সব্যসাচী দাস সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো এবছরও রাসকে কেন্দ্র করে আলমগিরি গ্রাম হয়ে উঠেছে ভক্তি, ভক্ত এবং মানব সেবার মিলন ক্ষেত্র। স্থানীয়দের আশা, এই ঐতিহ্য আগামী প্রজন্মের হাত ধরে আরও সমৃদ্ধ হয়ে এগিয়ে যাবে।
আমাদের এই মেলা আর চারশত বছরের ঐতিহ্যবাহী মেলা। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে শ্রী শ্রী রাধা গোকুলানন্দজিউ। আজ অষ্টমী থেকে আজ পর্যন্ত এখানে বেড়ান। আজকে অন্নদান মহাযজ্ঞ আছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ নরনারায়ণ সেবা করেন। প্রতি বছর আমরা এই ঐতিহ্য বজায় রাখি এবং আগামী দিনে এই ঐতিহ্য বজায় রাখার আমরা চেষ্টা করব।
আর কি কর্মসূচি রয়েছে?
আমাদের বিগত দিনে কিছু সামাজিক কর্মসূচি হয়েছে, রক্তদান শিবির হয়েছে, আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে, বিভিন্ন প্রকার ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী দু চার তিন দিন যাত্রা অনুষ্ঠান রয়েছে। আমাদের পাশের রাজ্য উড়িষ্যার সংস্কৃতিকে পাথেয় করে আমরা উড়িষ্যা যাত্রাও আয়োজন করেছি। এইভাবে আমাদের মেলা তেইশ তারিখ পর্যন্ত চলতে থাকবে।
যারা ভক্তবৃন্দ আসছেন তাদের।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।